আমাদের শিলিগুড়িতে আটত্রিশ ডিগ্রি পড়ুক, চল্লিশ ডিগ্রি পড়ুক, আমাদের কাছে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পাহাড় আর ঠান্ডা ঠান্ডা পাহাড়ের জল আছে।
Every word they say sounds just like him, and it goes like.
ঠান্ডা, রোদ্দুর, ওইদিকে ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা পাহাড়ের জল দিয়ে স্নান করলাম, প্লাস জামা কাপড় ধুয়ে নিয়েছি।
আমরা শিলিগুড়িবাসীরা কিন্তু খুবই লাকি যে আমাদের কাছে পাহাড় এবং পাহাড়ি নদীর কিন্তু ঠান্ডা ঠান্ডা জল আছে। তো যতই গরম পড়ুক না কেন আমাদের শিলিগুড়িতে, আমরা কিন্তু এক লাফে ছুটে আসতে পারি এই পাহাড়ে। তো আজকে কিন্তু আমি শিবখোলাতে চলে এসেছি। আর শিবখোলাতে বছরের কোন মাসে আসলে তোমরা এত সুন্দর জল দেখতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো শিবখোলা পৌঁছতে গেলে সবার আগে কিন্তু আমাদেরকে রাস্তাটা ফলো করতে হবে। আর পিছনে তোমরা স্কুটি বা বাইক নিয়ে যারা যাবে, হেলমেটটা কিন্তু পিছনে অবশ্যই যারা যাবে তারা কিন্তু অবশ্যই হেলমেটটা পরবে, কেন পাহাড়ে গেলে কিন্তু হেলমেটটা মাস্ট দরকার। তো সবার প্রথমে আমাদেরকে দার্জিলিং মোড় পৌঁছতে হবে। দার্জিলিং মোড় থেকে শুকনার পথ ধরে দেখো আমরা এগোচ্ছি। শুকনার পথ ধরে এগোনোর পর বাঁদিকে চলে গেল দুধিয়া আর সোজা গেল রংটং। তো রংটংয়ের রাস্তা ধরে কিন্তু আমরা এগোবো। তোমরা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু কিছু মোমো বা কোনো খাবার দাবারও নিয়ে নিতে পারো। শিবখোলাতেও আছে, তাও এখান থেকেও নিয়ে নিতে পারো। আমরা কিন্তু এখান থেকে মোমো, চিপস, জুস এগুলো কিন্তু প্যাক করে নিলাম। তো নিয়ে এবার আমরা এগোই। তো দেখো আমরা এখন রংটং হয়ে যাচ্ছি। আর রংটংয়ের কিন্তু রাস্তাটা খুবই নিস্তব্ধ এবং খুবই শান্তি। শিলিগুড়িবাসীরাই জানে যে এই রাস্তায় প্রবেশ করলে পরে কতটা শান্তি পাওয়া যায়। শিলিগুড়িবাসীর জন্য কিন্তু শিবখোলা কোনো অচেনা জায়গা নয়, এটা কিন্তু আমি আমার আগের ভিডিওতেও বলেছি, তাও আবার বলছি যারা চেনো না তাদের জন্য। তো আমরা দেখো রংটং পার করে কিন্তু এই যে একটা ট্রাফিক আসবে দেখবে, দার্জিলিং ট্রাফিক পুলিশ, এখান থেকে কিন্তু আমাদেরকে ডান হাতে দেখো উপরের দিকে উঠতে হবে। এই রাস্তা ধরে তোমরা সোজা গেলেই কিন্তু শিবখোলা পৌঁছে যাবে।
তো দেখো আমরা কিন্তু শিবখোলা পৌঁছে গেছি। শিবখোলায় পৌঁছেই কিন্তু ব্রিজ পার করেই এই যে বাবা ভোলেনাথের মন্দির রয়েছে এখানে, যেটা শ্রাবণ মাসে কিন্তু অনেক ভিড় হয় এবং অনেক ভক্তরাও কিন্তু এখানে পুজো দিতে আসে। তো তারপর দেখো মন্দির পার করে সোজা এসে তোমরা একটা ব্রিজ আবার পাবে। সেই ব্রিজ থেকে এগোলেই কিন্তু দেখো উপরের দিকে একটা রাস্তা যাচ্ছে, আর নিচের দিকে নিচের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেটাতে আমরা প্রবেশ করব।
তো এটা হলো পার্কিং এরিয়া। তো এই যে এই সেই জায়গা যেটা করে জলের পথ দিয়ে যাওয়া যাবে। আর এটা হলো এই যে শুকনা দিয়ে তোমরা যেতে পারবে। আজকে আমরা শুকনা দিয়েই যাব। এই দেখো এখানে একটা বিশাল পাথর, আর ওই যে ওখান দিয়ে উপর দিয়ে যাওয়ার রাস্তা, ওখানে জল আছে। আজকে আমরা এদিক দিয়েই যাচ্ছি। চলো আবার বস বস ওখানে বস, কিচ্ছু হবে না, বস, আর কিচ্ছু হবে না।
আমি ভাবি কি সুইমিং পুল।
ডুব দে ডুব দে। এখানটা জল আছে, এখানটায় ভাল লাগছে। আর ওখানে বাবার ছেলে ফটো তুলছে। আর তোমরা এর আগে আমার ভিডিওতে জিজ্ঞাসা করছিলে এখানে চেঞ্জ করার জায়গা আছে কি না, তো ওই যে প্লাস্টিকে ঘেরা ওগুলো জায়গায় তোমরা চেঞ্জ করতে পারো। এখানে এতটুকুই জল আছে। আওয়াজ কেমন লাগছে?
ভালো ভালোই সুইমিং করছি।
হ্যাঁ,
ও ঠান্ডা, ও রোদ, ওইদিকে ঠান্ডা লাগতেছে, জন্মাটা।
আমাদের শিলিগুড়িতে আটত্রিশ ডিগ্রি পড়ুক, চল্লিশ ডিগ্রি পড়ুক, আমাদের কাছে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা পাহাড় আর ঠান্ডা ঠান্ডা পাহাড়ের জল আছে। এই চশমা খোলো। ইয়ে! ইয়ে!
এখানে এখানে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
Can I be your star tonight?
Do do do, আরে ডুবকি দাও না।
You fill my soul with light the day we met.
হ্যাঁ, ready ready, one two
হ্যাঁ
I don't wanna leave your
three.
go.
side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading.
ফোনটাকে আমার টুকাই দিবে মনে হচ্ছে।
It's time we left the ground. Let's leave for an eternity. Sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
না অনেক ডিপ আছে, ওখানে সাপোর্ট নাই।
Eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
তো আগে যে ভিডিওটা দেখালাম তোমাদেরকে ওয়াটারফলে, সেটা তোমরা কখন দেখতে পারবে? জুন মাসের ঠিক শেষে তোমাদেরকে আসতে হবে, একটা বৃষ্টি হয়ে যাওয়ার পর, তারপর দেখতে পারবে তোমরা শিবখোলা ওয়াটারফলে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। এখন আমরা মানে এই বছর একটু আগেই চলে এসেছি, সে কারণে কিন্তু জলটা একটু কম ছিল ওয়াটারফলে। তাতে কি হবে, কিন্তু জলটা খুবই ঠান্ডা ছিল, খুবই এনজয় করেছি। তোমরাও আশা করছি গেলে পরে এনজয় করবে। ওয়াটারফলসের উপরটাও কিন্তু বেশ সুন্দর, এখানটাও কিন্তু জল ছিল। তোমরা কিন্তু এই জায়গাটা চেঞ্জিংও করতে পারবে। এর আগের ভিডিওতে আমাকে অনেকেই কোশ্চেন করেছিল চেঞ্জিং করা যায় কি না এখানে। হ্যাঁ আছে, এখানে প্লাস্টিক দিয়ে ঘেরানো, তোমাদেরকে দেখালাম একটু আগেই। আর তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চেক করে নিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও। চ্যানেলে আমার নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।
আমি এবার।
ঠান্ডা ঠান্ডা পাহাড়ের জল দিয়ে স্নান করলাম, প্লাস জামা কাপড় ধুয়ে নিলাম।
তোমাদের সাথে আরও একটা কিছু শেয়ার করার আছে। তোমরা যখনই কোথাও যাবে, যেটা সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে এত সুন্দর জায়গা উপভোগ করার, আনন্দ করার, সেখানে আমরা খাবার দাবারের প্যাকেট নিয়ে যাই, জলের বোতল, বোতল টোতল এগুলো নিয়ে যাই, সেগুলো আমরা সাইডে এক কোণায় ফেলবো। আর প্লাস্টিক জাতীয় জিনিস আমরা যেরকম প্লাস্টিকে নিয়ে যাব সেরকম প্লাস্টিকে রিটার্ন নিয়ে এসে কোনো ফাঁকা জায়গা হোক বা কোনো ডাস্টবিন হোক যেখানে ময়লা ফেলে, আবর্জনা ফেলে, সেখানে আমরা ফেলে দেবো। এত সুন্দর একটা জায়গাকে কিন্তু নোংরা করার অধিকার আমাদের কারোরই নেই।